পথ দুর্ঘটনা এড়াতে বিশেষ উদ্যোগ খানাকুল থানার পুলিশের। জানা গেছে, হুগলি জেলা পুলিশের উদ্যোগে ও খানাকুল থানার পক্ষ থেকে আজ খানাকুলের বিভিন্ন এলাকায় মাইকিং করে প্রচার করা হয় যে আপনারা রাস্তার দুপাশে ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, স্টোন চিপস রাস্তার পাশ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে সরিয়ে নেবেন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি খানাকুলের বেশ কিছু ইমারতি ব্যবসায়ী ও কাঠ ব্যবসায়ীদের পুলিশের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয় যে আপনারা রাস্তার পাশে ইমারতি দ্রব্য, যত্রতত্র কাঠ রাস্তার পাশ থেকে সরিয়ে নিন, তা না হলে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মূলত পথ দুর্ঘটনা এড়াতে পুলিশের এই বিশেষ উদ্যোগ বলে জানা গেছে। Bureau report, Khanakul news.
বালি, পাথর যা পথ চলতি সাধারণ মানুষের এবং গাড়ি চলাচলের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করছে এবং দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যাদের ইমারত দ্রব্য রাস্তার পাশে পড়ে আছে তারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব রাস্তার পাশ থেকে সেগুলি সরিয়ে নেবেন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে।
আজকে ফাইনালি বলে দিচ্ছি, কালকে কিন্তু কোর্টের প্রসিকিউ এই নোটিশ দিয়ে গেলাম, কোর্টের প্রসিকিউশন কাটবো, প্লাস মাল বাজেয়াপ্ত করে তুলে নিয়ে চলে যাবো।
তাই আপনাদের কাছে অনুরোধ, তারা আগামী চব্বিশ ঘন্টার পাশ থেকে সেগুলি সরিয়ে নেবেন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কার আছে? করে গেলাম, কালকে সকাল।
ব্যবস্থা নেওয়া হবে এবং উক্ত মালামাল বাজেয়াপ্ত করা হইবে। আপনাদের অবগত করা হইতেছে যে রাস্তার পাশে যত্রতত্র পড়ে থাকা ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, পাথর যা পথ চলতি সাধারণ মানুষের এবং গাড়ি চলাচলের ক্ষেত্রে সমস্যা, আপনাদের যাদের ইমারত।
Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.